সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিশ্বের সবচেয়ে বড় বদ্বীপের নাম হলো বাংলাদেশ, আর সবচেয়ে বড় উপসাগর বঙ্গোপসাগর। এই উপসাগরের কল্যাণে বাংলাদেশ বিশাল জলরাশির মালিক হয়েছে। উপসাগরের তলদেশে সম্পদের পাহাড় রয়েছে, তা সংগ্রহ করতে পারলেই বদলে যাবে বাংলাদেশের অর্থনৈতিক চিত্র। আর এই সমুদ্র সম্পদকে কাজে লাগাতে চায় সরকার। ব্লু ইকোনমিকে ঘিরে বিশাল পরিকল্পনা বাস্তবায়নের পথে হাঁটছে বাংলাদেশ। বলা হচ্ছে, বঙ্গোপসাগরের তলদেশে যে পরিমাণ গ্যাস রয়েছে তা দিয়ে আগামী একশো বছর চলতে পারবে। তবে এ বিষয়ে এখনও সঠিক অনুসন্ধান হয়নি। বঙ্গোপসাগরকে ঘিরে আন্তর্জাতিক মহলে ব্যাপক আগ্রহ রয়েছে। এবার সাগরের তলদেশে তেল গ্যাস অনুসন্ধান করতে মুখিয়ে জগৎ বিখ্যাত সব কোম্পানি। এজন্য আন্তর্জাতিক দরপত্র আহ্বানও করেছে পেট্রোবাংলা। সাগরের তলদেশে কি পরিমাণ গ্যাস মজুত রয়েছে, এই গ্যাস তুলতে আন্তর্জাতিক টেন্ডারের সময় বাড়ানো হয়েছে, কিন্তু কতদিন বাড়ানো হয়েছে, কতগুলো কোম্পানি আগ্রহ দেখিয়েছে, এটি তুলতে পারলে কি বাংলাদেশের গ্যাস সংকট দূর হবে, সাগরের গ্যাস উত্তোলনের জন্য কি ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে, এসব প্রশ্নের উত্তর সহ বঙ্গোপসাগরের তেল গ্যাস উত্তোলনের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ভৌগোলিক দিক থেকে বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে একটি স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী দেশ। আবহমান কাল থেকে বাংলার ভৌগোলিক সীমানা অনেকবার পরিবর্তিত হলেও পাহাড়, পর্বত, অরণ্য, বনাঞ্চল ও সমুদ্র বাংলাদেশকে ঘিরে রেখেছে অনন্য মহিমায়। এই বাংলার সৌন্দর্যের ভাঁজে ভাঁজে প্রাকৃতিক আর খনিজ সম্পদ মিলেমিশে একাকার। তবে এই দেশ খনিজ সম্পদ নির্ভর নয়। মধ্যপ্রাচ্যের মতো বাংলাদেশে অত বিশাল আকারের খনিজ সম্পদ নেই, যা রয়েছে তা যৎসামান্যই। বাংলাদেশের এই প্রাকৃতিক সম্পদের আধার হিসেবে পরিচিত বঙ্গোপসাগর বিশ্বের সবচেয়ে বড় উপসাগরের তলদেশে। বিশ্বের সবচেয়ে বড় উপসাগরের তলদেশকে ঘিরে রয়েছে নানান রহস্য, ভূপ্রকৃতি বৈচিত্র্যময় এবং প্রাণ প্রাচুর্যের অমিত সম্ভাবনাময়। এই সাগর তলদেশের পরতে পরতে সব বিস্ময় লুকিয়ে রয়েছে, যার গভীর বর্ণময় বৈচিত্র্যে ভরপুর। ডুব দিলেই এক ভিন্ন জগৎ, সীমাহীন সম্পদ, শুধু আবিষ্কারের অপেক্ষা। সমুদ্রসীমার বিরোধ নিষ্পত্তির মাধ্যমে এক লাখ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটার সমুদ্র অঞ্চল এবং সমুদ্রের তলদেশের দুশো নটিক্যাল মাইল পর্যন্ত প্রাণীজ ও অপ্রাণীজ সহ সব ধরনের সম্পদের ওপর সার্বভৌমত্ব প্রতিষ্ঠার অধিকার পায় বাংলাদেশ। বাংলাদেশের নতুন পাওয়া সমুদ্র সীমা দেশের মূল ভূখণ্ডের প্রায় সমান। এই সমুদ্র সীমায় রয়েছে অফুরান প্রাকৃতিক সম্পদের ভান্ডার।
এতে করে সমৃদ্ধি অর্জনের ক্ষেত্রে সুনীল অর্থনীতির দ্বার উন্মোচিত হয়েছে বাংলাদেশের। এরপর থেকেই বাংলাদেশকে নতুন করে স্বপ্ন দেখাতে শুরু করে বঙ্গোপসাগর। নতুন করে পরিকল্পনা আঁটতে থাকে ব্লু ইকোনমিকে ঘিরে বাংলাদেশ। গভীর সাগরের তেল গ্যাস উত্তোলন নিয়েও তৈরি হয় নতুন সম্ভাবনা। খনিজ সম্পদ, প্রাণীজ সম্পদ, পরিবহন সেবা, জ্বালানি সম্পদ, পর্যটন শিল্প সহ অনেক কিছু এই সুনীল অর্থনীতির মূল উপাদান। ব্লু ইকোনমির যে অর্থনৈতিক সুবিশাল সম্ভাবনা রয়েছে তার সঠিক ব্যবহার করতে পারলে টেকসই উন্নয়ন আরও সহজ হবে। বিশ্বের অন্যান্য রাষ্ট্রগুলোর মতো বাংলাদেশও তার সমুদ্র সম্পদকে কাজে লাগিয়ে অর্থনৈতিক উন্নয়ন করতে সক্ষম হবে। বিশ্বের সবচেয়ে বড় উপসাগরের মহিসোপানের তলদেশে কাঙ্ক্ষিত গ্যাসের সন্ধান পাওয়া গেছে। এই অঞ্চলে মিথেনের অস্তিত্ব পাওয়ার তথ্য মিলেছে। এই গ্যাস সন্ধানের ফলে বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ অর্জনের দিক থেকে অনেকটাই এগিয়ে গেল। সেই সাথে সমুদ্রের বিশাল জলরাশি নিয়ে যে সুনীল অর্থনীতির পরিকল্পনা করেছে বাংলাদেশ, সেটি বাস্তবায়ন করে উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জন আরও সহজ হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। তবে গ্যাস অনুসন্ধানের বিষয়ে এখনও পুরো এলাকাতে সার্ভে করা সম্ভব হয়নি। সিসমিক রিমোট সেন্সিং স্টাডির মাধ্যমে কেবলমাত্র গ্যাস হাইড্রেটের সম্ভাব্য উপস্থিতি এবং বিতরণের ইঙ্গিত মিলেছে। সিসমিক লাইনের অবস্থানের উপর ভিত্তি করে শুধুমাত্র বাংলাদেশে দশমিক এক এক থেকে দশমিক ছয় তিন ট্রিলিয়ন কিউবিক ফিট প্রাকৃতিক গ্যাস হাইড্রেট থাকতে পারে বলে প্রাথমিক গবেষণায় উঠে এসেছে। এরপর সমুদ্র সীমা নির্ধারিত হওয়ার পর ছাব্বিশটি নতুন ব্লকে বিন্যাস করা হয় তা। এর মধ্যে এগারোটি অগভীর এবং পনেরোটি গভীর সমুদ্রের ব্লক হিসেবে চিহ্নিত করা হয়েছে। ধারণা করা হচ্ছে এসব ব্লকে দেশের প্রায় একশো বছরের গ্যাস মজুদ রয়েছে। দীর্ঘদিন ধরে সমুদ্রের গ্যাস উত্তোলনের চেষ্টা করে আসছে বাংলাদেশ, কিন্তু নানা সীমাবদ্ধতার কারণে তা সম্ভব হচ্ছিল না। এবার সাগরে সম্পদ তুলতে চাইছে সরকার। অগভীর সমুদ্রে দুটি ব্লকে এর মধ্যে তেল গ্যাস অনুসন্ধান ও উত্তোলনের কাজ করছে ভারতের রাষ্ট্রায়ত্ত কোম্পানি ওএনজিসি। আর ওই দুটি ব্লক বাকি রেখে অগভীরের নয়টি ও গভীরের এগারোটি ব্লকে দরপত্র আহ্বান করেছে সরকার। বর্তমানে দেশে গ্যাসের মোট চাহিদা রয়েছে চারশো কোটি ঘনফুট, বিপরীতে সরবরাহ দুশো সত্তর কোটি ঘনফুট। এর মধ্যে স্থানীয় উত্তোলন দুশো দশ এবং এলএনজি মিলেছে ষাট কোটি ঘনফুট। জ্বালানি খাতের মহাপরিকল্পনায় দু হাজার ত্রিশ সাল নাগাদ স্থলভাগের গ্যাস উত্তোলন নামতে পারে একশো আশি কোটি ঘনফুটের নিচে। জ্বালানি খাতের মহাপরিকল্পনায় দু হাজার ত্রিশ সাল নাগাদ স্থলভাগের গ্যাস উত্তোলন নামতে পারে একশো আশি কোটি ঘনফুটের নিচে। অগভীর সমুদ্রে মিলতে পারে আরও দুশো কোটি ঘনফুট গ্যাস। তখন প্রায় পাঁচশো কোটি ঘনফুট চাহিদার ষাট ভাগ মেটাতে হবে এলএনজি আমদানি করে। এমন বাস্তবতায় গভীর ও অগভীর সমুদ্রে চব্বিশটি ব্লকে তেল গ্যাস অনুসন্ধান ও উত্তোলনে উন্মুক্ত আন্তর্জাতিক দরপত্র আহ্বান করেছে পেট্রোবাংলা। সমুদ্রে তেল গ্যাস অনুসন্ধানে এখন পর্যন্ত সাতটি বিদেশি প্রতিষ্ঠান দরপত্র কিনেছে। নিলামকে আরও প্রতিযোগিতামূলক করতে পেট্রোবাংলা দরপত্র জমা দেওয়ার সময় বাড়িয়েছে, আর এই সময়টি আগামী তিন মাসের মধ্যে করা যাবে, অর্থাৎ তিন মাস সময় বাড়িয়েছে পেট্রোবাংলা। দরপত্রের নথি, তথ্য উপাত্ত কেনা ও জমা দেওয়ার সময় শেষ হচ্ছে নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল। এবারের দরপত্রে অংশ নিতে বিশ্বের বড় বড় তেল গ্যাস অনুসন্ধান ও উত্তোলন কোম্পানিগুলো এরই মধ্যে আগ্রহ প্রকাশ করেছে। এর মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র অন্যতম, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের সমুদ্রে তেল গ্যাস অনুসন্ধান করতে বেশি আগ্রহ প্রকাশ করেছে। পঞ্চান্নটি কোম্পানিকে আমন্ত্রণ জানানো হচ্ছে এমন তথ্য দিয়েছে পেট্রোবাংলা। অর্থাৎ আগামী নয় ডিসেম্বরের মধ্যে আগ্রহীদের বাংলাদেশে অফশোর বিডিং রাউন্ড দু হাজার চব্বিশে অংশ নিতে হবে। এরপর যাচাই করে কাজ দেওয়ার সিদ্ধান্ত নেবে সরকার। এর আগে নয় সেপ্টেম্বর পর্যন্ত সময় বেঁধে দেওয়া ছিল। এখন পর্যন্ত সাতটি প্রতিষ্ঠান দরপত্রে নথি কিনেছে বলে জানা গেছে। এর আগে গভীর সমুদ্রের দুটি ব্লকে অনুসন্ধান ও উত্তোলনের জরিপ চালায় মার্কিন যুক্তরাষ্ট্রের কনোকো ফিলিপস। দ্বিমাত্রিক জরিপ চালিয়ে মিয়ানমারের সীমানা ঘেঁষা দুটি ব্লকে বিপুল গ্যাসের সন্ধান পায়, কিন্তু কনোকো ফিলিপস গ্যাসের দাম বাড়ানোর দাবি জানায়। সরকার তাতে রাজি না হওয়ায় বাংলাদেশ থেকে সরে যায় তারা। জগৎ বিখ্যাত এক্সনমবিল কোম্পানিটিও গভীর সমুদ্রে তেল গ্যাস খুঁজতে আগ্রহের কথা জানিয়েছে। গেল দু হাজার তেইশ সালে বাংলাদেশের সমুদ্রে তেল গ্যাস অনুসন্ধান ও উত্তোলনের আকর্ষণীয় প্রস্তাব দেয় প্রভাবশালী মার্কিন কোম্পানি এক্সনমবিল। তারা বঙ্গোপসাগরে তেল গ্যাস অনুসন্ধানে প্রায় সোয়া তিন লাখ কোটি টাকা বিনিয়োগের কথাও সরকারকে জানিয়েছিল। সাগরে তেল গ্যাস অনুসন্ধান ও উত্তোলনে এক্সন মবিলকে গেম চেঞ্জার হিসেবে দেখা হয়, অর্থাৎ দুনিয়ার প্রথম সারির কোম্পানিগুলোর মধ্যে এক্সনমবিল অন্যতম।
অন্যদিকে দীর্ঘদিন ধরে বাংলাদেশের ভূমি থেকে সবচেয়ে বেশি গ্যাস উত্তোলনকারী আরেক মার্কিন কোম্পানি শেভরন, তারাও বঙ্গোপসাগরের তেল গ্যাস উত্তোলনে আগ্রহের কথা জানিয়েছে। অন্যদিকে চীন, অস্ট্রেলিয়া, ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশের আরও বেশ কিছু বিদেশি কোম্পানি বঙ্গোপসাগরে তেল গ্যাস উত্তোলনে আগ্রহের কথা জানিয়েছে বলে জানা গেছে। অর্থনীতিবিদ, উদ্যোক্তা ও বিশ্লেষকরা মনে করছেন, দেশের সুনীল অর্থনীতিকে সমৃদ্ধ করতে বিদেশিদের সহায়তার দরকার রয়েছে। এতে গ্যাস অনুসন্ধানের দুয়ার খুলে যাবে। পুরো প্রক্রিয়া সফল হলে বাংলাদেশে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজি আমদানির তুলনায় প্রতি বছর তিন বিলিয়ন মার্কিন ডলার অর্থ সাশ্রয় হবে। তবে সাগরে তেল গ্যাস অনুসন্ধান ও উত্তোলনের সক্ষমতা বাড়াতে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বাপেক্সকে এই কাজের সাথে যুক্ত করারও পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। সমুদ্র বাণিজ্য ও অর্থনীতির খাতের পরিসর ব্যাপক। পরিবেশের ভারসাম্য রক্ষা করে সমুদ্র সম্পদের বহুমাত্রিক ব্যবহারে সক্ষমতা অর্জনের মধ্য দিয়ে এ খাতগুলো থেকে লক্ষ্যমাত্রা অর্জন করা সম্ভব। লক্ষ্যমাত্রা পূরণে স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রণয়ন তা দ্রুত বাস্তবায়ন করতে পারলেই বাংলাদেশের অর্থনীতির নতুন দুয়ার খুলে যাবে। সুনীল অর্থনীতির উপর ভিত্তি করে এগিয়ে যাবে বাংলাদেশ, অর্জিত হবে উন্নয়ন লক্ষ্যমাত্রা। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।